নদী বিধৌত জেলা ইলিশের বাড়ি চাঁদপুর। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া তিন নদী এসে মিলেছে এখানকার নদী তীরবর্তী মোলহেড এলাকায়। স্থানীয়ভাবে এটি কোরাইল্লার মুখ নামে পরিচিত। তিন নদীর এই সঙ্গমস্থলকে ত্রিনদীর মোহনাও বলা হয়। নদীগুলো তিন দিক থেকে প্রবাহিত হয়ে মিশে যাওয়ায় এখানে সৃষ্টি হয় তীব্র স্রোত এবং ভয়ঙ্কর ঘূর্ণিপাক। আর এই ট্রায়াঙ্গেলের পরেই নিখোঁজ হয়েছে বহু মানুষ, লঞ্চ সহ কার্গো কিংবা ট্রলার। বিশাল ঘূর্ণিগর্তের সৃষ্টি হয়ে তিন নদীর এই সঙ্গমস্থলে পরিণত হয়েছে আশ্চর্য রহস্যময় এক মৃত্যুকূপে। সরকারিভাবেও জায়গাটিকে ঝুঁকিপূর্ণ এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে। চাঁদপুরের এই মোহনাটি একেবারে নদীর তীরে অবস্থিত। সাধারণত নদীর তীরে গভীরতা কম হয়, কিন্তু তীর পার্শ্ববর্তী হওয়া সত্ত্বেও এই মোহনাটি অনেক গভীর। বর্ষাকালে যা রীতিমতো রহস্যময় মৃত্যুকূপে রূপান্তরিত হয়। পাড় থেকে পানির ভয়ঙ্কর ঘূর্ণি দেখলে গায়ের লোম পর্যন্ত দাঁড়িয়ে যায়। এই মোহনা নিয়ে লোকমুখে অনেক গল্প প্রচলিত আছে। জনশ্রুতি আছে মোহনাটি সৃষ্টি হয়েছে এক ছেলের অভিশাপে। শত বছর আগের সে সময়ে মোহনাস্থলে কোনো নদী ছিল না, ছিল ছোটখাটো বাজার, হোটেল আর দোকানপাট। সেখান থেকে কয়েক কিলোমিটার দূরে ছিল নদী। এক বিকেলে ছোট্ট একটি দরিদ্র ছেলে সে বাজারের এক হোটেলে গিয়ে খাবার চায়। হোটেল মালিক তাকে তাড়িয়ে দেয়। পুনরায় খাবার চাইতে গেলে ছেলেটিকে আবারও তাড়িয়ে দেওয়া হয়। এরপরও ছেলেটি সে হোটেলে যায়। এবার হোটেল মালিক রেগে মেগে তার গায়ে গরম তেল ছুঁড়ে মারে। অসহ্য যন্ত্রণায় চিৎকার করে কাঁদতে কাঁদতে ছেলেটি চলে যায়। সে রাতেই হোটেল অবধি কয়েক কিলোমিটার জায়গা নদী ভাঙনে পানির অতলে হারিয়ে যায়। তৈরি হয় মোহনা। ঘটনাটির বহু বছর পর মোহনার ঘূর্ণিপাকে পড়ে একটি লঞ্চ ডুবে যায়। ডুবুরিরা লঞ্চের সন্ধানে নদীর তলদেশে গিয়ে দেখতে পায় চেয়ারে বসে আছে একটি ছোট্ট ছেলে। এসব ঘটনা আদৌ সত্যি কিনা তা বলা কঠিন। এই ট্রায়াঙ্গেলে 24 ঘন্টায় প্রবল ঘূর্ণি স্রোত বইতে থাকে। তবে জুলাই থেকে অক্টোবর পর্যন্ত তিন নদীর এই মোহনায় তীব্র স্রোত বয়ে যায়। প্রায় ঘটে ছোট বড় দুর্ঘটনা। স্থানীয়রা জানান, পাকিস্তান আমল থেকে এখানে বহু যাত্রীবাহী লঞ্চ ডুবির ঘটনা ঘটেছে। মূল কারণ মোহনার তীব্র স্রোত। 2003 সালের 8 জুলাই এমভি নাসরিন 1 লঞ্চ ডুবিতে মারা যায় 110 জন, নিখোঁজ হন 199 জন। আরও ডুবে যায় মদিনা, দিনার ও এমভি শাহজালাল লঞ্চ। সবগুলো লঞ্চেই প্রচুর যাত্রী ছিল, যাদের অধিকাংশই তীব্র স্রোতের কারণে বেঁচে ফিরতে পারেননি। এখন পর্যন্ত এই মোহনার গভীরে ডুবে যাওয়া কোনো লঞ্চ ও ট্রলারের সন্ধান পরবর্তীতে আর পায়নি বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ তথা BIWTA। Chandpur জেলায় প্রায় 40টি চরাঞ্চল রয়েছে। এসব এলাকার যোগাযোগের প্রধান বাহন ইঞ্জিন চালিত নৌকা বা ট্রলার। জীবনের ঝুঁকি নিয়ে শিশু, নারী ও পুরুষ সবাই এসব ট্রলারে করে এই মোহনা পাড়ি দিয়ে নিয়মিত জেলা সদরে যাতায়াত করেন। আবার এই মোহনার পাশ দিয়ে বরিশাল, পটুয়াখালী সহ দক্ষিণাঞ্চলের বিভিন্ন রুটের লঞ্চ চলাচল করে। ফলে প্রায় দুর্ঘটনার কবলে পড়তে হয় সবাইকে। আবার তিন নদীর এই সঙ্গমস্থলই চাঁদপুর জেলা সদরের প্রধানতম একটি পর্যটন স্পট। পদ্মা, মেঘনা আর ডাকাতের এই মিলন মেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছে জেলার পর্যটন কেন্দ্র। এখানকার পশ্চিম দিগন্তে মেলে নান্দনিকের সূর্যাস্ত দেখা। নির্মল বাতাস আর নদী তীরে আছড়ে পড়া ঢেউয়ের গর্জন ভ্রমণ পিপাসু মানুষের মনে দেয় অন্যরকম দোলা। ফলে দেশ বিদেশের ভ্রমণ পিপাসুদের কাছে পছন্দেরই এক স্থান এটি। তবে প্রতিটি সুন্দরের আড়ালে কোনো না কোনো ক্ষত লুকিয়ে থাকে। তেমনই চাঁদপুরের এই ত্রিনদীর মোহনার আড়ালে লুকিয়ে আছে রহস্যময় এক ভয়ঙ্কর মৃত্যুকূপ। কিভাবে যাবেন আলোচিত চাঁদপুরের মোহনায়? চাঁদপুর জেলার প্রাণকেন্দ্র শপথ চত্বর মোড় থেকে রিকশা, অটোরিকশা বা নিজস্ব গাড়ি নিয়ে যাওয়া যায়। শপথ চত্বর থেকে এর দূরত্ব মাত্র 1 থেকে 1.5 কিলোমিটার।
চাঁদপুর বড় স্টেশনের পশ্চিম পাশে পদ্মা, মেঘনা ও ডাকাতিয়ার সঙ্গমস্থলে অবস্থিত ত্রিকোণাকার অংশটি মোলহেড বা স্থলভূমিকে রক্ষার বাঁধ।